বাজি নিয়েছিস? কি বাজি নিলি দেখা?
Chocolate chocolate chocolate.
ওই চকলেট দেখা। এটা কি, এটা কি রয়েছে? দুদমা। এগুলো কেমন কি দাম দুদমা? এই যে দেখতে পাচ্ছ। কবে থেকে বসছে দিদিভাই স্টলগুলো? কাল থেকে। স্টলগুলো কিন্তু এরকম স্টল কিন্তু সব নতুন স্টল বসছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর মোমবাতি, বেশ সুন্দর দেখো। আচ্ছা, এগুলো কেমন কি নিয়েছো দিদিভাই? দশ পাঁচে পঞ্চাশ টাকা, মানে পাঁচ টাকা করে পড়ছে। দেখো কতটা দাম কম, দেখতে পাচ্ছ। ফুটের যে দোকানগুলো একদম দেখো রাস্তার পাশেই কিন্তু এই দোকানগুলো বসছে। এখানে দেখতে পাচ্ছ প্রদীপ রয়েছে, মাটির প্রদীপ। এগুলো আপনার তো? কত করে নিচ্ছেন পার পিস? পার পিস এক টাকা। হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে চলে এসেছি চম্পাহাটি, চম্পাহাটি বাজি মার্কেটে। তোমরা সবাই জানো কালী পুজো কিন্তু হাতে গোনা আর কয়েকদিন বাকি রয়েছে। তো কালী পুজোর আগে এই চম্পাহাটি বাজি মার্কেটটা কিন্তু খুব সুন্দরভাবে সেজে ওঠে। তো কেমন কি বাজির কালেকশান, কেমন কি দোকান বসছে সব কিছুই দেখাবো। আর ফুটের যে দোকানগুলো বসে, মেনলি যে দোকানগুলোর জন্য মানুষ দূর থেকে আসার চেষ্টা করে, কেমন কি দাম দামে বিক্রি করছে এই ফুটের দোকানদাররা, তো কেমন কি দোকান বসছে সব কিছুই দেখাবো। চলো, একদম রয়েছি কিন্তু চিনার মোড়। তোমরা আসলে কিন্তু চাম্পাহাটি থেকে অটো ধরে দশ টাকার বিনিময়ে কিন্তু তোমরা চিনার মোড়ে পৌঁছাতে পারো। এখান থেকে হালাল পর্যন্ত কিন্তু যাওয়া যায়। হালাল থেকে কিন্তু মেনলি মার্কেটটা শুরু হচ্ছে। তো চলো আস্তে আস্তে আমরা দেখবো কেমন কি দোকান বসছে, সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাকে দেখানোর চেষ্টা করবো। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু গেটটা তৈরি করা হচ্ছে এখন। এই দেখতে পাচ্ছ দড়ি দেওয়া হয়েছে, এখন কিন্তু গেট সবে তৈরি করা হবে। আর এই সাইডে দেখতে পাচ্ছ এরকম কিন্তু স্টলগুলো বসছে, এরকম ছোটো ছোটো স্টল।
আমি দিতাম চব্বিশশো টাকা করে, এখন তো বেড়ে গেছে, এখন পঁচিশশো টাকা।
দাদা স্টলটা কি মানে এই শুধু বাজি উৎসবের জন্য বসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টলটা বাজে বাজে না স্টল মানে আমার বারো মাস,
আচ্ছা আচ্ছা, বারো মাসের দোকান রয়েছে এখানে তো বসে না নিশ্চয়ই এখানেই? আচ্ছা আচ্ছা, এখানে যে স্টলটা এটা শুধু ওই বাজি উৎসবের জন্য। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ এখানে কতদিন এই এই যে স্টলটা এটা কতদিন থাকবে?
এক মাস
এক মাস থাকবে। আচ্ছা, কতক্ষণ খোলা থাকে? সকাল থেকে সারা রাত খোলা থাকবে এই স্টলগুলো, তাই তো?
সারা রাত।
এই যে দেখতে পাচ্ছ একদম কিন্তু মুখ থেকে যদি শুরু করি এরকম ছোটোখাটো কিন্তু অনেক স্টল রয়েছে, যে স্টলগুলো তোমরা সারা রাত ধরে কিন্তু খোলা পাবে। তাছাড়া সাইডে কিন্তু এরকম টাইপের দোকানও পেয়ে যাবে, যারা সারা বছরই এই দোকানগুলো কিন্তু বসে। এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো স্টল রয়েছে এরকম টাইপের, এরকম স্টলে কিন্তু তোমরা বাজির সব রকম কালেকশান কিন্তু তোমরা পাবে। আচ্ছা, এই বাজি উৎসব নিয়েই কিন্তু এই স্টলটা বসছে, তাই তো? আচ্ছা, কদিন চলবে?
এটা কালী পুজো দুদিন পুজো পর পর্যন্ত চলবে।
আচ্ছা, কি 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 আছে তোমাদের স্টলে, কেমন কি দাম দেখি এগুলো? আচ্ছা, রং মশলাগুলো কেমন কি দাম দাদা?
ওটা আছে তোমার, এটা আছে ষাট টাকা, তিন রকম কালার আছে।
ষাট টাকা, ষাট টাকা তিন রকম কালার, যা নেবে ষাট টাকা, তাই তো?
এটা আছে পঞ্চাশ টাকা, দু রকম কালার।
এটা পঞ্চাশ টাকা, ছোটোগুলো দু রকম কালার,
আর এটা আছে তিন রকম কালার আলাদা, এটা হচ্ছে ষাট টাকা।
এটা তিন রকম কালার, কত? এটা ষাট টাকা। তাছাড়া এখানে কিন্তু বিভিন্ন রকমের কালেকশান রেখেছে দাদা, দেখতে পাচ্ছ। পেছনে কিন্তু চরকিগুলো রয়েছে দেখতে পাচ্ছি। আচ্ছা, চরকিগুলো কেমন কি দাম নিচ্ছ দাদা?
এটা আছে তোমার হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ক পিস গো? দশ পিসের।
দশ পিস আছে, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরকম টাইপের কিন্তু এতে কিন্তু পাঁচ পাঁচটা বক্স রয়েছে এরকম টাইপের, দেখো এরকম টাইপের বক্স। আচ্ছা, এতে দশ পিস রয়েছে তাই তো? দশ পিস কত দাম? পঞ্চাশ টাকা। এর থেকে ছোটো সাইজও আছে দেখতে পেলাম, ছোটো সাইজটা কেমন দাম?
ওটা এটা পঁচিশ পিস আছে, চল্লিশ টাকা।
পঁচিশ পিস চল্লিশ টাকা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ। তাছাড়া তুবড়ি পেয়ে যাবে। এই ছোটোগুলো কেমন কি দাম নিচ্ছ গো?
ওটা পঞ্চাশ টাকা, ওটা ষাট টাকা,
এটা পঞ্চাশ, এটা এটা ষাট টাকা। এর থেকে সবথেকে বড় তুবড়ি দেখাই, এ কেমন দাম এটা?
ওটা পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। এসব কি বাড়িতে তৈরি করা হয়? আচ্ছা, এটা পঁচিশ টাকা। আর এটা এটা কুড়ি, এটা দশ কুড়ি পঁচিশ, সাইজ অনুযায়ী কিন্তু দাম।
ওটা আছে কুড়ি টাকা, ওটা হচ্ছে দশ টাকা।
ফুটে কিন্তু এরকম প্রচুর স্টল তোমরা পাবে। তাছাড়া এই যে দেখতে পাচ্ছ, এগুলো কী রয়েছে গো? রং মশাল, ধূমকেতু।
ধূমকেতু আছে
আচ্ছা, ধূমকেতু কেমন দাম এটা?
চল্লিশ টাকা, পঞ্চাশ পিস কাঠি আছে।
চল্লিশ টাকা পঞ্চাশ পিস কাঠি। ফুটে কেমন কি দাম সেটাই কিন্তু আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এখানে কিন্তু এই মার্কেটটা, এই যে ফুটের দোকান, এখানে কিন্তু কালী পুজো পর্যন্ত বসবে তাই তো? কত সকাল থেকে কতক্ষণ খোলা থাকে?
সকাল থেকে সাড়ে বারোটা পর্যন্ত।
রাত বারোটা পর্যন্ত। আচ্ছা, অনেকে বললো সামনের দোকানে বললো সারা রাত খোলা থাকে, সারা রাত খোলা থাকে নাকি?
না, ওটা হচ্ছে সিজনের সময়, এখন বারোটা পর্যন্ত।
আচ্ছা, এখন মোটামুটি, আচ্ছা কালী পুজোর দুই একদিন আগে থেকে মোটামুটি সারা রাত খোলা থাকবে। আচ্ছা, সব রকম পাওয়া যাবে তো? সব রকম কালেকশান কিন্তু পাবে। আর মোমবাতি ফোমবাতি রাখো নাকি?
না না, মোমবাতি নেই।
মোমবাতি নেই। তাছাড়া এখানে ঝুরঝুরি পেয়ে যাবে এরকম টাইপের, দেখো।
ঝুরঝুরি আছে, এগুলো পঞ্চাশ টাকা করে তাড়াকাঠি রাজকুমারী।
আচ্ছা, তারাকাঠি, তারাকাঠি ক কটা কাঠি রয়েছে এর মধ্যে?
এর মধ্যে একশোটা কাঠি আছে, দশটা বাক্স
একশোটা কাঠি, একশো দশটা। আচ্ছা, দশ পিস করে, দশ পিস করে দেখতে পাচ্ছ লেখা রয়েছে। কত করে দাম বললে পার পার বক্স?
পঞ্চাশ টাকা।
আচ্ছা, পুরোটা পঞ্চাশ টাকা। আচ্ছা, এতে কটা রয়েছে? দশটা। দশটা বক্স পঞ্চাশ টাকা তোমরা পেয়ে যাবে। দশ পাঁচে পঞ্চাশ টাকা, মানে পাঁচ টাকা করে পড়ছে। দেখো কতটা দাম কম, দেখতে পাচ্ছ ফুটের যে দোকানগুলো একদম দেখো রাস্তার পাশেই কিন্তু এই দোকানগুলো বসছে। এরকম টাইপের তোমরা পাঁচ টাকা করে বক্স কিন্তু তোমরা কিনে নেবে। আর যদি এরা বেশি করে নেয় অনেকে, দাম কমে যাবে না?
তখন হচ্ছে দাম কমে যাবে পাঁচ টাকা করে। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, দাম কমে যাবে। আচ্ছা, যত সিজনটা বাড়বে তখন কি এগুলো দাম বাড়াও না এরকমই রাখো তোমরা ফুটে?
এরকমই থাকে।
এরকমই থাকে তাই তো? আচ্ছা আচ্ছা, খুব ভালো।
এবার মশলা করতে একটু দাম বাড়লে তখন হচ্ছে দাম বেড়ে যায় একটু, তাছাড়া হচ্ছে
আচ্ছা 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 আচ্ছা, কবে থেকে বসছো এখানে?
এই এক সপ্তাহ হচ্ছে বসেছি।
এক সপ্তাহ হয়েছে বসছো। এখন মোটামুটি কালী পুজোর দিন পর্যন্ত থাকবে। আচ্ছা, এরকম ছোটোখাটো কিন্তু ভালো লাগলো দাদা, ধন্যবাদ। এরকম ছোটো ছোটো কিন্তু অনেক স্টল রয়েছে। এই যে দেখতে পাচ্ছ দিদিভাই এখানে বসছে, এখানে কিন্তু বড় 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 রং মশলা দেখতে পাচ্ছি। আচ্ছা দিদিভাই, বড় রং মশলা কেমন দাম গো এটা? পঁচিশ টাকা পিস। আচ্ছা, একটাই কালার হবে না কালার? একটাই কালার, পঁচিশ টাকা পিস। দেখতে পাচ্ছ বেশ বড়, বেশ বড় সাইজের।
মানে এটা হচ্ছে মশলা দেওয়া, মশলার উপরে ডিপেন্ড।
হ্যাঁ, কিসের? আচ্ছা, মশলার উপর ডিপেন্ড করছে। তাছাড়া এখানে তুবড়ি পেয়ে যাবে, তাছাড়া এই যে চরকি পেয়ে যাবে। কেমন দাম এগুলো?
চল্লিশ টাকার প্যাকেট আছে, তিরিশ টাকার প্যাকেট আছে,
চল্লিশ। এই প্যাকেটের দাম চল্লিশ টাকা। এর থেকে ছোটো আছে তো? ছোটোগুলো কেমন দাম? কত? পঁচিশ, পঁচিশ পিস থাকবে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এরকম কিন্তু বিভিন্ন রকমের। তাছাড়া হাই স্পিড রকেট আছে। হাই স্পিড রকেট কেমন দাম নিচ্ছ গো?
এগুলো আপনার ওই পুরো প্যাকেট পড়বে তিনশো কুড়ি টাকা।
পুরো প্যাকেট তিনশো কুড়ি টাকা, পুরো প্যাকেট তিনশো কুড়ি টাকা। ক পিস রয়েছে প্যাকেটে? একশো পিস, একশো পিসের প্যাকেট হাই স্পিড তিনশো কুড়ি টাকা।
এটা এ গুণ করে
আচ্ছা, এখানে গিয়ে মানে এই যে ফুটের দোকানগুলো, এটা কি কালী পুজো পর্যন্ত থাকবে, তাই তো? তাছাড়া এই যে বাজি উৎসব, যেটাকে মানে বাজি মেলা বলা হয়, এখানে প্রচুর কিন্তু মানে কাস্টমার আসছে এখানে, দেখতে পাচ্ছি ভালোই কিন্তু ভিড়ভাট্টা হচ্ছে এখানে। সব হাতে তৈরি করে নাকি?
আমার সব হ্যান্ডমেড, আমার পুরো, আমার কি বলে, আমাদের পুরো ব্র্যান্ডেড মাল, আমার সব হাতের প্রোডাক্ট।
এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু হাতে তৈরি করা বলছে। আচ্ছা, একটু খুলে দেখানো যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
দশ টাকা অল্প।
ক পিস রয়েছে এটা?
এর মধ্যে আছে পঁচিশ পিস।
কি নাম আছে ভাই চ্যানেলের?
আচ্ছা, পঁচিশ পিস। কত দাম নিচ্ছ ওটা?
এটা এটা হচ্ছে আমরা কুড়ি টাকা প্যাকেট।
কুড়ি টাকা প্যাকেট।
এরকম নাম্বার সেভ করে দিলাম, কোনো অসুবিধা হলে ফোন করবে আমাকে।
হয়ে গেছে, চলে যাচ্ছি। অনলাইন করেছো? আচ্ছা।
আর রং মশালগুলো কেমন দাম নিচ্ছ দাদা?
রং মশলা আছে আমার দাদা, আমার কাছে আছে এখন দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে শুরু রং মশলা, দশ টাকা দশ পিস থাকবে, দশ পিস থাকবে, নিজের হ্যান্ড, নিজের হ্যান্ড।
দশ টাকা থেকে। ক পিস থাকবে দশ টাকার প্যাকেটে? দশ টাকা দশ পিস। সব কি বাড়িতে তৈরি করা, নিজের হাতে? আচ্ছা, এই যে ফুটের যে দোকানগুলো, এটা কদিন থাকবে এখানে?
হুম, এইটা থাকবে আমাদের কালী পুজো দুদিন তিন দিন থাকবে।
কালী পুজোর দু তিন তিন দিন থাকবে।
আর তারপরে আমার হচ্ছে পুরো সারা বছরের বিজনেস।
আচ্ছা, কতক্ষণ খোলা থাকে সকাল থেকে দোকানটা, এই ফুটের দোকানটা?
আমার এই ফুডের দোকান বলতে এখন থেকে সারা রাত
সারা রাত খোলা থাকবে, যখন কাস্টমার আসবে মোটামুটি পাবে।
পাবে। হ্যাঁ পাবে।
এছাড়া ফুটে কিন্তু প্রচুর এরকম দোকান পেয়ে যাবে সাইডে। দিদি, কী কী বাজি রাখছো গো?
হ্যাঁ,
কী কী বাজি পাওয়া যায় তোমার দোকানে?
রং মশাল, ফুলঝুরি, কিটকাট চরকা।
যা চাইবে সব কিছু পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কবে থেকে দোকান বসছে?
আমার লক্ষ্মী পুজোর আগের দিন থেকে।
লক্ষ্মী পুজো আগের দিন থেকে। এই যে দেখতে পাচ্ছ রং মশাল রয়েছে। আচ্ছা, এগুলো কেমন কি দাম নিচ্ছ গো?
পঁয়ত্রিশ টাকা প্যাকেট।
পঁয়ত্রিশ টাকা প্যাকেট। এর মধ্যে দশটা রয়েছে তাই তো? দশ পিস, পঁয়ত্রিশ টাকা প্যাকেট। আর এগুলো চটপটি সাত টাকা পিস, সাত টাকা পিস, সাত ষাট টাকা, ছয় শূন্য তাই তো?
ষাট টাকা। হ্যাঁ, চটপটি ষাট টাকা পিস না বাক্স? ষাট টাকা।
ষাট টাকা বাক্স। দেখতে পাচ্ছ সাইজগুলো দেখাই তোমাদেরকে। তাছাড়া এখানে ছোটো চটপটি রয়েছে, এটা পঁয়ত্রিশ টাকা।
ওটা পঁয়ত্রিশ টাকা। দেশলাই বাজি কুড়ি টাকা।
আচ্ছা, দেশলাই বাজি রয়েছে কুড়ি টাকা এখানে এটা। আচ্ছা, সাপগুলো তিরিশ টাকা।
সাবুনা তিরিশ টাকা বান্ডিল।
আচ্ছা, দাম বাড়বে?
বান্ডিল এটা
আচ্ছা, বান্ডিলে। আচ্ছা, যা দাম বলছে এগুলো কি পরে বাড়বে না এরকমই?
এরকমই তো চলছে, আবার পরে বাড়বে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর চরকিগুলো, এই সাইজের চরকি পঞ্চাশ টাকা বক্স, দশ পিস রয়েছে।
পঞ্চাশ টাকা,
আর বড়টা?
ষাট টাকা।
বড়টা ষাট টাকা। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ রং মশলার কিন্তু বড় ছোটও রয়েছে, তোমরা চাইলে কিন্তু পেয়ে যাবে। তাছাড়া ফানুস কেমন কি দাম নিচ্ছ গো?
মানুষ ষোলো টাকা।
ষোলো টাকা, ষোলো টাকা পিস। আচ্ছা, রং মনে হয় বিভিন্ন রকমের রঙের হয়ে যাবে তাই তো?
না, ওটা তো মানে কি ওই মোমবাতি আছে।
না, কালারিং যে রঙগুলো, ফানুসের যে কালারিংগুলো বিভিন্ন রকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাছাড়া আর কি বম পাওয়া যায় এখানে বাজির মধ্যে, আর কি রেখেছো তোমরা?
ওই তো ফুলঝুরি আছে তোমার।
এই দেখতে পাচ্ছ ফুলঝুরি রয়েছে। তাছাড়া এদিকে তো যদি দেখাই,
ওটা ফানুস, ফাউন্টেন, এটা বড় ফাউন্টেন, এটা ছোট ফাউন্টেন।
আচ্ছা, এটা বড় ফাউন্টেন, এটা ছোটো ফাউন্টেন। বড়গুলো কেমন দাম?
বড়গুলো দেড়শো টাকা, পেঁয়াজ ষাট টাকা।
বড়গুলো দেড়শো টাকা, ছোটোগুলো ষাট টাকা। ছোটোগুলো ষাট টাকা। ষাট টাকা পিস না দুটো? দুটো মিলে
হ্যাঁ,
তিরিশ, ষাট টাকা।
ওগুলো দেড়শো,
আচ্ছা, তাছাড়া এই যে দেখতে পাচ্ছ রকেট পঁচিশ টাকা, দশ পিস পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, দশ পিস আছে পঁচিশ টাকা।
দেখতে পাচ্ছ তুবড়ি, তুবড়িগুলো কেমন দাম?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এই সাইজ রয়েছে না এর থেকে বড় পাওয়া যাবে?
এ বড় আছে, অনেক বড় আছে, ছোট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বললে এনে দেবেন তাই তো? আচ্ছা, পঁচিশ টাকা। মোটামুটি ফুটের যে দোকানগুলো কেমন কি দাম সেটাই কিন্তু একটা ধারণা তোমাদেরকে দিচ্ছি। কতক্ষণ খোলা থাকবে দোকান? না সকাল থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল থেকে এখন রাত দশটা এগারোটা।
সকাল থেকে রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত খোলা থাকে। আর যা একদম কালী পুজোর দিন আগের দিন কি সারা রাত খোলা থাকবে?
হ্যাঁ, ও কালী পুজো আর আর সারা রাত নাইট।
সারা রাত খোলা থাকবে তাই তো?
দুদিন তিন দিন হবে।
তো চলো সাইডে কিন্তু সারা বছর যে দোকানগুলো বসে সেগুলো তো রয়েছে সাইডে, তাছাড়া ফুটের দোকানগুলো কেমন কি দামে বিক্রি করছে সেগুলো একটা ধারণা তোমাদেরকে দিচ্ছে। এই দেখতে পাচ্ছ দোকানগুলো কিন্তু ভালোই ভিড় জমিয়েছে। এই পুজো যত সময়টা এগিয়ে আসছে দেখতে পাচ্ছ ভিড় কিন্তু বাড়ছে। এই সাইডে দেখতে পাচ্ছ এই যে স্টলগুলো, স্টলগুলো কিন্তু এরকম স্টল কিন্তু সব নতুন স্টল বসছে দেখতে পাচ্ছ। দাদা কবে থেকে স্টল বসছে গো?
তো আজকে তাই
আজকের থেকে একদম কালী পুজোর দিন পর্যন্ত চলবে তাই তো? এখন কি সাজানো হচ্ছে?
এখন চলছে সেখানে সব কিছু যা আছে এখানে।
সবটা সব কিছু পাওয়া যাবে? এই যে দেখতে পাচ্ছ দাদা কিন্তু এখন সবে স্টক সাজাচ্ছে, সবে কিন্তু বসছে। আর এই দেখতে পাচ্ছ তুবড়ি থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছি এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এ ক পিস থাকে এতে?
ওই পঞ্চাশ টাকা তো
পঞ্চাশ পিস। আচ্ছা পঞ্চাশ পিস, ভালো কোয়ালিটির, এগুলো সবটা হাতে বানানো তাই তো?
ওটা ভালো কোয়ালিটির মালটা। হ্যাঁ, একদম হাতে বানানো। সাইকেলের চাবি দাও তো।
আর হাই স্পিড রকেট দাদা
হাই স্পিড রকেট ওটা পিস যাবে সাড়ে তিন টাকা পিস।
সাড়ে তিন টাকা পিস। একশো পিস রয়েছে মানে এর মধ্যে না?
হুম,
একশো পিস এমনি যদি একশো পিস নেয় একই দাম ধরবেন?
সাড়ে তিন,
আচ্ছা আচ্ছা
ওই দশ টাকা কুড়ি টাকা কম করে।
আচ্ছা, দশ কুড়ি টাকা কম হয়। আর রং মশলা দেখতে পাচ্ছি বেশ বড় সাইজের রং মশলা রয়েছে। আচ্ছা এই রং মশলাগুলো হ্যান্ড প্রোডাক্ট পুরো?
একদম পিওর, একদম পিওর।
আচ্ছা আচ্ছা, সাইজগুলো দেখতে পাচ্ছি বেশ বড় সাইজের রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা কেমন দাম নিচ্ছে এগুলো?
ওগুলো দাম সত্তর টাকা করে।
সত্তর টাকা
হ্যাঁ, তিন পিস, মানে পুরো এই এই বান্ডিলটা।
তিন পিস বান্ডেল সত্তর টাকা তাই তো?
হ্যাঁ, এই
তিন পিস বান্ডেল সত্তর টাকা। এই দেখাচ্ছে দাদা ভাই দেখাচ্ছে, যেহেতু স্টক সাজাচ্ছে এখন দেখিয়ে নিই তোমাদেরকে।
এই
মানে আজকে যে সকালবেলা দোকানটা ওপেনিং করেছে এটা মোটামুটি আজকে রাত্রে কটা পর্যন্ত খোলা থাকবে?
এখন ইয়ে চলতে নাম গাড়ি চলতেই থাকে।
হ্যাঁ চলতে থাকবে তাই তো, সারা রাত পর্যন্ত। আচ্ছা এগুলো কি কিটক্যাটের কী বের করছো? ক্যাডবেরি নাকি গো?
হ্যাঁ হ্যাঁ, না ছুটপুট বলা হয়।
ক্যাডবেরি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এরকম কিটক্যাটের লোগো লাগিয়ে রেখেছে নাকি?
হ্যাঁ, কিটক্যাট মানে যা ছুটপুট মানে যে বলে কেউ আবার।
আচ্ছা, এগুলো কেমন কি দাম এগুলো? আচ্ছা, এরকম ছবি যেরকম আছে এরকমই হবে, চটপটির মতো দেখতে হবে, তাই তো?
হ্যাঁ, সেম সেম, সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোমবাতির কিছু কালেকশন রাখছো নাকি?
না, মোমবাতি কোনো কালেকশন এই মুহূর্তে আসেনি, তবে আসবে আমার।
আসবে, পাওয়া যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, এরকম ফুটে কিন্তু প্রচুর দোকান বসছে সাইডে দেখতে পাচ্ছ। এই দোকানগুলো সব কিন্তু বাজি রয়েছে, পেটি পেটি বাজি দেখতে পাচ্ছ, পেটি পেটি বাজি রয়েছে। এছাড়া এরকম ছোটো ছোটো দোকান রয়েছে যেগুলো কিন্তু সাজানো হচ্ছে। এই দেখো,
দাম কমে যাবে।
আরে কবে থেকে বসছে?
তো অনেকদিন হয়ে গেছে, সাত আট দিন হয়ে গেছে।
সাত আট দিন হয়ে গেছে।
হ্যাঁ, কালী কাল থাকে, কালী পুজোর পরের দিন দুদিন তিন দিন পরেও থাকে।
একদম কালী পুজো পর্যন্ত থাকবে নাকি ফুটের দোকানগুলো? আচ্ছা, কালী পুজোর পরে দু তিন দিন থাকে।
হ্যাঁ, দুদিন থাকে।
আচ্ছা, কী কী পাওয়া যায় ফুটের দোকানগুলো? এমনি তো দোকানে আমরা দেখেছি, অনেকে ভিডিও দেখি পাওয়া।
হ্যাঁ, অনেক কিছু পাবেন, ভ্যারাইটিস বলে শেষ করতে পারবো না।
আচ্ছা, এগুলো কি সব বাড়ির নিজের?
এগুলো সব আমাদের হাতের তৈরি, বাড়ির তৈরি, এখানে কোনো ফেক ডুপ্লিকেট কিছুই নেই, সব অরিজিনাল।
আচ্ছা, এখানে ছোটো ছোটো রং মশলা, এগুলো রং মশলা তো
হ্যাঁ, এগুলো একশো টাকা করে বান্ডেল, কুড়ি টাকা করে পিস বিক্রি হয়।
কুড়ি টাকা করে পিস, মানে একটা বান্ডিল,
মানে এটা মানে বান্ডেলে দশ টাকা করে থাকে আর কি।
মানে দশটা করে, দশটার দাম একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা করে পিস বিক্রি হয় আর কি।
আচ্ছা, এখানে রং মশলা কিন্তু প্রচুর স্টক রয়েছে দেখতে পাচ্ছ। ফুটের দোকানে যে এত স্টক থাকে তোমরা ধারণা করতে পারবে না, একবার ভিজিট করে দেখো।
হুম হুম।
তাছাড়া দেখতে পাচ্ছ ছোটো ছোটো চরকি রয়েছে, একদম ছোটো।
আচ্ছা দিদি, তোমার কি দেবো?
আচ্ছা, ছোটো চরকি দাদা কেমন কি দাম?
কটা লাগবে? একশো বাক্স মনে হয় এটা আছে। একশো বাক্স নেবো নাকি দুটো নেবো?
দাদা ছোটো চরকিগুলো কেমন দাম নিচ্ছ?
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা করে প্যাকেট।
ছোটো চরকি পঞ্চাশ টাকা করে প্যাকেট। কপি রয়েছে তো?
এখানে পঁচিশটা আছে, দু টাকা করে পিস পড়ে।
পঁচিশটা।
অ্যাকচুয়ালি বড় দোকানে আর ছোট দোকানে সেমই মাল পাওয়া যায়, শুধু একটাই যে বড় দোকানে গেলে যে দামে তোমরা অনেকে ভাবে যে বড় দোকানটা গেলে অনেক দাম নেবে বা অনেক বেশি দাম নেবে, সেই ভয়ে অনেকে ফুটে ঢোকে যে সস্তায় হয়ে যাবে, এমন কিছু না।
আচ্ছা আচ্ছা,
ফুটে হয়তো দুই চার পাঁচ টাকা কম হয়, বাট মাল সেম, কোনো হ্যাঁ সব সেম থাকে।
সেম মাল থাকে। দেখছো দাদার দোকানে কিন্তু প্রচুর স্টক রয়েছে। তাছাড়া এখানে এই দাদা এই টুকরিগুলো কত করে নিচ্ছ গো?
এগুলো পঁচিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, সাইজ অনুযায়ী, ছোটো বড়।
আচ্ছা, পঁচিশ টাকা তিরিশ টাকা, যেরকম সাইজ চাইবে সেরকম এনে দেবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম যা চাইবে সব আছে।
আচ্ছা, রকেট রয়েছে। আচ্ছা, রকেটগুলো কেমন?
রকেট আছে কুড়ি টাকা পঁচিশ টাকা পিস, দশ টাকা করে থাকে এক বান্ডেলে, পঁচিশ টাকা করে।
দশটা করে কত নিচ্ছ? পঁচিশ টাকা। আর হাই স্পিডগুলো?
হাই স্পিড আছে ষাট টাকা করে একশো পিস।
হাই স্পিড একশো পিসের দাম কত নিচ্ছ?
কি বলবো, এখান সবাই আলাদা আলাদা দাম নেই, এখানে দাম বলা আমাদের যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে দামের ফারাক থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে পেয়ে যাবে।
তোমরা ভিজিট করো, মোটামুটি সব রকম স্টক পাবে। তো প্রচুর এখানে কিন্তু সারিবদ্ধভাবে দোকানগুলো রয়েছে, তো তোমরা ভিজিট করে দেখতে পারো। এখানে এই একটা দিদিভাই দোকান দেখতে পাচ্ছ, দিদিভাই কিন্তু সাজিয়ে রেখেছে। দিদিভাই এটা কী বম রেখেছো?
এগুলো বিড়ি বোম।
বিড়িবাজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের বসতেন নাকি না কবে থেকে বসতেন?
আর আমাদের ভিতরে দোকান আছে, আর এগুলো
আচ্ছা, ফুটের দোকান, মানে ফুটে কদিন থাকবে এটা? কালী পুজো পর্যন্ত।
কালী পুজোর আগের দিন।
আচ্ছা, কী কী রাখছো তোমার দোকানে দেখি? এখানে তো বিড়িবাজি কত করে নিচ্ছে এগুলো?
কুড়ি টাকা করে পার পার বক্স, পার বক্স। আচ্ছা আচ্ছা, কেউ যদি লুজ নিতে চায়, একটা নিতে চায় নিয়ে যেতে পারবে, কেউ যদি সিঙ্গেল চাও কিন্তু নিয়ে যেতে পারবে, তাই তো?
হুম।
আচ্ছা, মানে এতে আগুন টাগুন কিছু দিতে হবে নাকি না এমনি ফেলেই ফেটে যাবে?
না, এগুলো ফেললেই যায়, ওই জন্য এগুলো ওই ভুসি দেওয়া।
আচ্ছা আচ্ছা, এই জন্য ভুসি দেওয়া আছে, ধানের ভুসি না? এই দেখো ধানের ভুসি দেওয়া আছে, কুড়ি টাকা বক্স। আর এটা কী রয়েছে গো?
ওগুলো হচ্ছে এগুলো সেই ইয়ের মতো, এগুলো আগুন দিতে হয়, ওগুলো আগুন দিতে হয় না, এগুলো ওই বিড়ি বাজি, কিন্তু এগুলো আগুন দিতে হয়।
এটাই বিড়িবাজি, আগুন দিতে হয়।
হ্যাঁ, এগুলো এই এই এখান থেকে বসলে
আচ্ছা, যেরকম দেশলাই, দেশলাই কাঠি বলা হয়, দেশলাই কাঠির মতো মানে ঘষলে ফাটবে। আচ্ছা, কত করে নিচ্ছ বক্স, পার বক্স?
একশো টাকা বক্স, একশো টাকা বক্স।
হ্যাঁ, এই বক্সের দাম একশো টাকা, মানে পুরো বক্স, পুরো বক্সে একশো টাকা।
না, এই এটার দাম কুড়ি টাকা,
আচ্ছা, তাছাড়া দেখতে পাচ্ছ ছোটো ছোটো রং মশলা রয়েছে, রং মশলার প্যাকেটগুলো কত করে নিচ্ছ গো?
পঁচিশ টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকা,
পঁচিশ টাকা, তিরিশ টাকা। মানে দাম মানে ফিক্সড নেই, তাই তো? কম বেশি থাকে।
কম বেশি তো অবশ্যই থাকে।
আচ্ছা, তাছাড়া আর কি রাখছো?
আরও অনেক কিছু রাখছি, সব আনছে তো বাড়ি থেকে, আজকে সবে এগুলো দুধের মতো,
এটা কি, এটা কী রয়েছে? দুদমা। এগুলো কেমন কি দাম দুদমা?
এগুলো কুড়ি টাকা করে পিস, পার পিস, এই এরকম পাঁচটা করে পিস,
মানে পাঁচটা করে বক্স, মানে
পাঁচটা করে এরকম পাঁচটা করে কুড়ি টাকা।
কুড়ি টাকা, পাঁচটা থাকবে কুড়ি টাকা দুদমা, তাই তো?
আর এটা রোল ধরে সাড়ে চারশো টাকা।
আচ্ছা, পুরো এই এই রোলটা নিলে সাড়ে চারশো টাকা।
না, এতে তেনে পঁচিশ পিস থাকে।
আচ্ছা, পঁচিশ পিস, পঁচিশ পিস থাকবে সাড়ে সাড়ে চারশো টাকা, তাই তো?
হুম।
এগুলো কি সব বাড়িতে নিজের হাতে বানানো, তাই তো?
না, এগুলো সব মাল তো আর নিজে হাতে তৈরি করা যায় না, কিছু মাল তো বাইরে থেকে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর যে সব মাল তৈরি করতে গেলে ব্যবসা করা যায় না, সব রকম মাল ব্যবসা
হ্যাঁ সেটা অবশ্যই অবশ্যই। আচ্ছা, মোমবাতির কোনো কালেকশন রাখছো নাকি?
না, মোমবাতি
আর আর এগুলো কি রেখেছো? মাল্টিমিক্স
এগুলো একশো টাকা করে আছে।
একশো টাকা করে। আচ্ছা, রকেট রেখেছো? রকেট?
রকেটগুলো এখন উপস্থিত এখানে নেই, আনতে গেছে।
আচ্ছা আচ্ছা, পেছনে দেখতে পাচ্ছি কিন্তু হাই স্পিড রয়েছে রকেট, এটা টাকা সাড়ে তিনশো টাকা করে, একশো পিস সাড়ে তিনশো টাকা।
ওগুলো সাড়ে তিনশো একশো পিস।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখতে পাচ্ছ ভাইরা কিন্তু সব বাজি নিল। এ ভাই, তোরা মারামারি করছিস কেন? কী নিয়ে মারামারি করছিস তোরা? বাজি নিয়ে মারামারি করছিস? কোথা থেকে এসেছিস তোরা?
বিধাননগর, বিধাননগর,
বাজি নিয়েছিস? কি বাজি নিলি দেখা?
Chocolate chocolate
ওই চকলেট দেখা তো,
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ আর কলকাতায় যাই।
চকলেটটা নিয়ে আয়,
চ্যানেলের নামটা কি দাদা?
চকলেটটা নিয়ে আয়, চকলেটটা নিয়ে আয়।
চ্যানেলের নামটা কি?
এই ভাইরা কিন্তু দেখতে পাচ্ছ বাজি কিনছে এখানে। কোথা থেকে এসেছিস ভাই তোরা? বিধাননগর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইরা কিন্তু বিধাননগর থেকে এসছে।
বিধাননগর থেকে এসছে। তো দেখতে পাচ্ছ বেশ ভাইয়ের সঙ্গে বেশ ভালো লাগলো, ভাইরা এখানে বাজি কিনছে। তো পুরো মার্কেটে ঘুরেছিস?
হ্যাঁ, পুরো মার্কেটে ঘুরেছি।
প্রতি বছর হয়? প্রতি বছর আসিস?
হ্যাঁ।
দেখতে পাচ্ছ মোমবাতির দোকান, দেখতে পাচ্ছ মোমবাতির পুরোপুরি স্টল। মোমবাতি পাওয়া যাবে এখানে দিদিভাই? অনলি শুধু মোমবাতি না আর কি পাওয়া যায়? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ প্রদীপ রয়েছে, মাটির প্রদীপ। এগুলো আপনার তো? কত করে নিচ্ছেন পার পিস?
পার পিস এক টাকা।
পার পিস এক টাকা, একই দাম সারা, মানে আগের বছরও তো এক টাকা করে চলছিল। সবকে বাড়িতে তৈরি করা। পার পিস এক টাকা, প্রদীপগুলো দেখতে পাচ্ছ পার পিস এক টাকা। তাছাড়া মোমবাতি তোমরা কিন্তু পুরো চাম্পাহাটি খুঁজলে কিন্তু পাবে না, একদম হালালের যে তিন মাথা মোড়, ঠিক আছে, তিন মাথা মোড়ে এলে কিন্তু একদম কর্নারে কিন্তু এই দিদিভাইয়ের দোকান। আগের বছর আমি দেখেছিলাম, এবছর তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। প্রচুর স্টক রয়েছে, বড় মোমবাতি থেকে একদম ছোটো ছোটো প্যাকেট যে মোমবাতি, এগুলো কিন্তু তোমরা পাবে। এই টাইপের মোমবাতি কেমন কি দাম নিচ্ছ?
এটা পঞ্চাশ পিসের, ওটা আশি টাকা।
পঞ্চাশ পিসের দাম আশি টাকা। আচ্ছা, মানে কালার ভ্যারাইটিস অনেক রকম পেয়ে যাবে।
অনেক রকম পেয়ে যাবে।
আচ্ছা, আর এটা
ওটা আছে তোমার দশ পিসের।
দশ পিস
হ্যাঁ, দশ পিস, ওটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, দশ পিস পঁয়ত্রিশ টাকা। এর মধ্যেও কালার ভ্যারাইটিস পাবে। তাছাড়া এই যে দেখো, এই টাইপের মোমবাতি পুরোপুরি কাঁচের, কাঁচের মধ্যে।
এটা ফ্লেভার, ওটা মানে সেন্ট, জানলে সেন্ট।
আচ্ছা, এগুলো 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 কেমন দাম? এই ছটা
এটা বক্স, বক্স আছে চল্লিশ টাকা।
বক্স চল্লিশ টাকা, বক্স চল্লিশ টাকা। আচ্ছা, এগুলো সেম একই।
সেম এক।
আচ্ছা, এবার চলে যাই লোকাল যে মোমবাতিগুলো, যেগুলো আমরা সচরাচর ব্যবহার করে থাকি পুজোর জন্য। ক পিস রয়েছে এতে?
হ্যাঁ, ওটা দশ, ওটা কুড়ি পিস দশ টাকা।
কুড়ি পিস দশ টাকা, মাত্র দশ টাকায় তোমরা কুড়ি পিস পাবে, একদম ছোটো সাইজের মোমবাতি, সিল করা রয়েছে। এগুলো সব একই সাইজ, এর থেকে এটা একটু।
বড় সাইজ মোটা।
আচ্ছা, এটা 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 কেমন দাম?
ওটা আপনার তিন নম্বর আছে।
তিন নম্বর, তিন নম্বর। এই যে পঁচিশ টাকা রাখা আছে, একই দাম,
না, ওটা পঁচিশ টাকা, ওটা খোলা আছে, প্রিন্ট আছে, ওটার দাম কম আছে।
প্রিন্টেড। আচ্ছা, কত টাকা কত করে নিচ্ছ? কত নিচ্ছ?
ওটা আঠেরো টাকা।
আঠেরো টাকা। তোমরা কিন্তু দোকানে কিন্তু এরকম পঁচিশ টাকাই পাবে, কিন্তু এখানে দিদিভাইয়ের দোকানে কিন্তু আঠেরো টাকা নিচ্ছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, এরকম সাইজের তোমরা কিন্তু পেয়ে যাবে। তাছাড়া এই বড় সাইজগুলো একবার দেখে নেবো, লায়নের এটা চল্লিশ টাকা, ক পিস?
ওটা চল্লিশ টাকা। সাত নম্বর কুড়ি পিস।
কুড়ি পিস, কুড়ি পিস থাকবে চল্লিশ টাকা। এর থেকে এর থেকে বড় সাইজ দেখতে পাচ্ছ, এগুলো নিতে হবে তোমাদেরকে। এগুলো কত করে নিচ্ছ?
ওগুলো ওটা বিভিন্ন রকমের দামের হয়, ওটা ষাট টাকা থেকে শুরু আছে।
ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ, ওটা বিভিন্ন রকম গেজ আছে তো, সরু মোটা আছে।
আচ্ছা, তাছাড়া এই দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর মোমবাতি, বেশ সুন্দর দেখো। আচ্ছা, এগুলো কেমন কি নিচ্ছ দিদিভাই?
ওটা মানে পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। এগুলো কি সব বাড়িতে সাথে তৈরি করা?
হ্যাঁ, ওটা আপনি
পিস নিলে এক ডজন নিলে ওটা পঞ্চাশ টাকায় হবে।
বারো পিস এক ডজন নিলে মোটামুটি পঞ্চাশ টাকায় পেয়ে যাবে,
পঞ্চাশ টাকায় হবে। খুচরো নিলে পাঁচ টাকা পিস।
খুচরো নিলে পাঁচ টাকা পিস পড়বে। দেখো কি সুন্দর লাগছে, দেখো বাড়িতে কিন্তু বসিয়ে রাখলে বেশ ভালো লাগবে। এছাড়া এরকম সাইজের তো তোমরা পেলে প্রচুর প্রচুর মাল পাবে। এই দেখো সব সেম, সব সেম দেখাচ্ছি, বিভিন্ন রকমের ভ্যারাইটি দেখো। আচ্ছা এটা কেমন দাম নিচ্ছ পদ্মের উপর?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ক পিস রয়েছে এতে?
বারো পিস আছে।
বারো পিস, বারো পিস চল্লিশ টাকা। তাছাড়া ছোটো মোমবাতি তো তোমরা পেয়ে যাবে। অনলি শুধু মোমবাতি রাখছো তাই তো? মোমবাতির প্রচুর স্টক রয়েছে দিদিভাইয়ের কাছে। তাছাড়া সামনের দিকে যদি আমি এগিয়ে যাই, এটা হচ্ছে হালাল মোড়। হালাল মোড় থেকে কিন্তু তিন রাস্তা মোড় কিন্তু বেরিয়ে যাচ্ছে, তিনটে মোড়, মানে একটা ডান দিক একটা বাম দিক, আর সামনেও কিন্তু প্রচুর দোকান রয়েছে। তবে দেখাই তোমাদের, এদিকেও কিন্তু প্রচুর স্টল পেয়ে যাবে। তোমাদেরকে একটু স্টলগুলো দেখানোর চেষ্টা করব। মানে হালাল মোড়ে এলে হালাল মোড় থেকে একটা যাচ্ছে ডান দিক, একটা যাচ্ছে বাঁ দিক। বাঁ দিকে যদি আমি যাই, বাঁ দিকেও কিন্তু স্টলগুলো রয়েছে। এপাশে দেখতে পাচ্ছ স্টলগুলো এখন মানে তৈরি করা হচ্ছে, মানে কাজ চলছে, স্টলগুলোকে সাজানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ। কবে থেকে বসছে দিদিভাই স্টলগুলো? কাল থেকে। কদিন থাকবে এখানে? কালী পুজো পর্যন্ত। আচ্ছা সকাল থেকে কটা পর্যন্ত খোলা থাকে গো? কটা পর্যন্ত রাত্রে? আচ্ছা আচ্ছা, বাজির সব রকম কালেকশান পাওয়া যাবে। এই দেখতে পাচ্ছ এখানেও কিন্তু প্রচুর স্টল বসছে, সব স্টলগুলো সাজানো হচ্ছে। এদিকেও কিন্তু স্টল বসছে, দেখো সারিবদ্ধভাবে। কাকু কবে থেকে স্টল বসছে গো? আচ্ছা এই যে দেখতে পাচ্ছ স্টকে কিন্তু বিভিন্ন রকমের বাজি রয়েছে। আচ্ছা এগুলো কত কি নিচ্ছে দাম প্যাকেট?
পঁয়ত্রিশ টাকা করে,
পঁয়ত্রিশ টাকা। ক পিস?
Thirty five.
Thirty five, পঁয়ত্রিশ। আচ্ছা এগুলো এগুলো সব বাড়িতে তৈরি করা? আচ্ছা দেখতে পাচ্ছ।
আমরা কিনে ব্যবসা করি, এখানে তৈরি হয়।
আচ্ছা আপনারা কিনে ব্যবসা করেন। আচ্ছা ক পিস রয়েছে দাদা? ক পিস রয়েছে?
পঁচিশ পিস আছে।
পঁচিশ পিস পঁয়ত্রিশ টাকা। তাছাড়া এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে দড়ি, দড়িবাজি। দড়িবাজি কত করে নিচ্ছ?
এগুলো পনেরো টাকা পার প্যাকেট।
পনেরো টাকা পাতা। আচ্ছা আচ্ছা, আর আর কি কি থাকে তোমার দোকান? আর কি কি রেখেছো? মোমবাতির কিছু কালেকশান রেখেছো নাকি? মোমবাতি?
মোমবাতি ফোমবাতি কিছু নেই, সাউন্ড বাজি কিছু নেই, যা আছে সবুজ বাজি।
আচ্ছা আচ্ছা, সব সব বাজির উপরে। তুবড়ি রয়েছে, ছোটো ছোটো তুবড়ি দেখতে পাচ্ছ। ছোটো তুবড়িগুলো কত করে নিচ্ছে প্যাকেট? পার প্যাকেট পঁয়ত্রিশ টাকা পার প্যাকেট, পঁয়ত্রিশ টাকা। ক পিস রয়েছে? দশ পিস। এতে দশ পিস রয়েছে, পার প্যাকেট পঁয়ত্রিশ টাকা। এতে রয়েছে চার পিস। চার পিস কত নিচ্ছ বড়টা? পঞ্চাশ টাকা। এরকম বিভিন্ন রকমের কিন্তু রয়েছে বাজির কালেকশান, তোমরা ভিজিট করো। এরকম প্রচুর কিন্তু তোমরা ফুটের দোকানগুলো কিন্তু পাবে। এই দেখতে পাচ্ছ প্রচুর দোকান রয়েছে ফুটের।
এখন কিন্তু স্টলগুলো সাজানো হচ্ছে, সবে সাজানো চলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবে সাজানো চলছে।
আচ্ছা, কবে থেকে কাস্টমার এলে পাবে? মানে এখন এলে পাওয়া পাওয়া যাবে তাই তো? মানে শুরু হয়ে গেল, মানে বাজি উৎসব। আচ্ছা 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 আচ্ছা, কী কী রাখছো একবার দেখবো। এখন কিন্তু স্টক সাজায়নি, দেখতে পাচ্ছ পুরো এলোমেলো হয়ে পড়ে আছে। বেশ কিছু রং মশাল দেখতে পাচ্ছি সাইডে, বড় সাইজের। কেমন নিচ্ছে এগুলো দাম?
এগুলো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা, তিন piece, coloring three colour.
হুম, three colour
আচ্ছা, এখানে রয়েছে দড়ি বম, দড়িবাজি, দড়িবাজি, বম নয় বাজি, সরি।
দড়ি বাজি।
কত নিচ্ছে এটা?
এটা কুড়ি টাকা,
কুড়ি টাকা। ক পিস রয়েছে গো এতে?
দশ পিস।
দশ পিস। রং মশলা রয়েছে। আচ্ছা, এগুলো কি সব নিজে হাতে তৈরি করা নাকি গো? সব সব বাড়িতে? দিদিভাই বলছে সব কিন্তু বাড়িতে তৈরি করা। বেশ সুন্দর। কে তৈরি করে দিদিভাই, আপনি নাকি? তো এই বা এগুলো কত করে নিচ্ছ গো?
এগুলো পঁচিশ টাকা
দশ পিস রয়েছে, দশ পিস পঁচিশ টাকা, একদম গ্যারান্টি জ্বলবে।
জ্বলবে, গ্যারান্টি।
আচ্ছা, আর ধূমকেতু
ধূমকেতু ওটা ষাট টাকা বান্ডিল।
ষাট টাকা। তাছাড়া দোদমা রেখেছো মনে হচ্ছে।
হুম, দুধামার রেটটা আমার ঠিক জানা নেই, ছেলে মাল তুলেছে তো, যেগুলো জানা ছিল বলে দিয়েছি।
আচ্ছা, দোদমা, আচ্ছা এগুলো সব মানে তোলা মাল তাই তো? মানে অন্য জায়গায় কিনে আনা আনতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দোদমা দেখো, এগুলো সবে যেহেতু দোকানটা সাজাচ্ছে, এখনও সাজানো হয়নি, এই জন্য দামগুলো এখন বলতে পারছে না কাকু। তো তোমরা ভিজিট করো, যেখান থেকে তোমাদেরকে ঠিকানা দিলাম তোমরা ওইভাবে কিন্তু ভিজিট করলে তোমরা এরকমভাবে স্টলগুলো পেয়ে যাবে। তাছাড়া ফানুস রয়েছে কিন্তু, বেশ কিছু ফানুস তোমাদের দেখাচ্ছি, ওখানে স্টক কিন্তু প্রচুর রয়েছে, স্টক প্রচুর পাবে তাই তো?
হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম প্রচুর কিন্তু স্টক রয়েছে বা প্রচুর স্টল তোমরা পাবে, এরকম সারিবদ্ধ হবে দেখো। এগুলো কী রয়েছে দাদা?
ওগুলো সেল আছে,
সেল রয়েছে। সেলগুলো কেমন কি দাম নিচ্ছ?
সেগুলোর দাম পড়বে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। কালারিং পাওয়া যাবে?
সেল সেল পুরো পুরো সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেলের যে কালারিং, কালারিং কি পাওয়া যাবে?
সব কালারিং ওগুলো, কালারিং ওগুলো।
সব কালারিং? আচ্ছা আচ্ছা, এছাড়া বড় সেল পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় বড় সেলের রয়েছে। আচ্ছা আচ্ছা, তুবড়ির মধ্যেও কিন্তু বেশ কিছু কালেকশান রয়েছে দেখতে পাচ্ছি দূরে। এই দেখো বড় সেল দেখাচ্ছে কাকু, একে দেখাচ্ছে দেখো। আচ্ছা, এগুলো কেমন কি দাম? একশো কুড়ি টাকা বড় সেল। ছোটো থেকে বড় সব রকম কিন্তু সেল তোমরা পাবে।
পনেরো শট আছে, পনেরোটা শট হবে
এটা পনেরো শট, পনেরো শট কেমন কি দাম নিচ্ছ গো?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আচ্ছা, আপনাদের এই স্টলগুলো আসতে গেলে কীভাবে আসতে পারবে?
আসতে গেলে
মানে হালালের যে তিন রাস্তা মোড় থেকে
তিন তিন রাস্তার মোড়ে নেবেই একদম ডান দিকে।
ডান দিকে বাঁকলেই একদম সামনেই দোকান। আচ্ছা আচ্ছা, চাম্পাহাটি বাজি মার্কেটের যে বাজির যে মেলা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যা যারা ভিড় করতে চাইছো অবশ্যই জলদি জলদি ভিড় করো। আর দেখতেই পাচ্ছ কেমন কি মার্কেটের অবস্থা, সব কিছু কিন্তু তোমাদেরকে শেয়ার করিয়েছি। ভিড়টাও কেমন হচ্ছে সেটাও কিন্তু দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে।
ফুটের যে দোকানগুলো, বেশ কিছু দোকান বসছে, সব দোকানগুলো কিছুটা হলেও তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আজকের মতো কিন্তু বিদায় নেবো। যদি ভিডিওটা ভালো লাগে সবাইকে শেয়ার করে দিও, ফ্রেন্ড ফ্যামিলি যারা রয়েছে। তো চলো সবাইকে টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোথাও। টাটা।